ছাড়তেন না, কিন্তু ড্রেস ট্রেস দেখলে দুনিয়ার কোনো খবর আছে বলে বোঝা যেত না। এক এক সময় আনমনে এক এক কাজ করতেন। প্রায় সময় কবরস্থানে গিয়ে বসে থাকতেন। কোথায় গিয়ে বসে থাকতেন? হ্যাঁ, কবরস্থানের ভিতরে গিয়ে পুরনো কবর টবরের ভিতরে যদি গর্ত টর্ত থাকতো, অনেক সময় ধসে যায় না কবর, এই গর্তের ভিতরে পা ঝুলে চুপচাপ আনমনে বসে থাকতেন। কেউ জিজ্ঞেস করছে, আপনি এখানে কি করেন? কয়, এমন প্রতিবেশীদের কাছে আসছি যারা কাউকে কষ্ট দেয় না। এমন প্রতিবেশীদের কাছে আসছি যারা কখনো কাউকে কি দেয় না, কষ্ট দেয় না, তাদের সাথে থাকতে আমি আনন্দ বোধ করি। কি মনে হয় আপনার, এটা সাধারণ পাগল? হ্যাঁ, এটা পাগল না বিশাল বুদ্ধিমান? বিশাল বুদ্ধিমান মানুষ, বোঝা যায় না। তো খলিফা হারুনুর রশিদ আবার এই বাহলুল মজনুনকে চিনত যে বড় আল্লাহওয়ালা মানুষ, বড় আল্লাহওয়ালা মানুষ। তো একদিন দেখে নদীর পাড়ে বসে বসে পা ঢুকিয়ে কি করতেছে, এই বালু খুঁটে না, বালু খুঁটতেছে, বের করে বালু খুঁটে। তো খলিফার সাথে খলিফার বিবিও আছেন, হাঁটতেছেন নদীর পাড়ে সকালবেলা, যে দেখে বাহলুল এই করে। তো জিজ্ঞেস করছে খলিফা, বাহলুল কি করো? কয়, জান্নাত বিক্রি করি। প্রথম কয় জান্নাতের বালাখানা বানাই। কি বানাই? জান্নাতের বালাখানা বানাইতেছে। কয় বালাখানা কার? যে কিনবে তার, যে কিনবে তা। তো বাদশা চিন্তা করতেছে পাগলের মাথায় এখন ঠিক ঠিকানা নাই, কি কয় না কয়, হ্যাঁ এনে বইবে বালাখানা বানায় জান্নাতের। তো বেগম জিজ্ঞেস করছে, বাদশার বেগম সাহেবা জিজ্ঞেস করছে, তো আমি যদি কিনি? আপনিও পাবেন। দাম কত? এক আনা। কত? হ্যাঁ, এক আনা। তো বাদশার বিবির সাথে সাথে কি করছে, এক আনা দিয়ে দিছে, দিয়ে কইছে তো আমাকে একটা দেন। তো হ্যাঁ, আপনি একটা পেয়ে গেছেন, যান। আল্লাহ ওয়ালাদের অদ্ভুত অদ্ভুত ব্যাপার হয় এগুলো। আল্লাহ তাআলা তাদেরকে স্পেশাল কিছু নিয়ামত দেন মাঝে মাঝে। এখন চলে গেছে বাদশা, হাসতে হাসতে চলে গেছে। আর বিবিরে কয়, তুমি এক পাগল, এক পাগলের টাকায় একটা আনা নষ্ট করলা, একটা ফকিরে দিলেও তো লাভ হইতো, খামাখা দিলা। তো বিবি আর কিছু বলে নাই। তো রাতের বেলায় খলিফা হারুনুর রশিদ স্বপ্ন দেখে কেয়ামত কায়েম হয়ে গেছে, জান্নাতের বিশাল সব আলিশান অট্টালিকা তৈরি হয়ে গেছে, জান্নাতের ভিতরে সে হাঁটতেছে, বাদশা দেখতেছে। হাঁটতে হাঁটতে দেখে দূরে খুব সুন্দর একটা বালাখানা, বিশাল মহল, প্রাসাদ, হীরা মণি মুক্তা খচিত বিশাল এক প্রাসাদ।
তো উনি কাছে গেছেন, ভিতরে ঢুকবে, তো ঢোকার সময় দেখে উপরে মালিকের নাম লেখা জুবাইদা, তার বিবির নাম লেখা। এখন উনি ঢুকতে গেছে, আটকায় দিছে প্রহরী, গেটম্যান থাকে না, কই যান? কয় এটা আমার বিবির প্রাসাদ। হ্যাঁ আপনার বিবির প্রাসাদ, বিবি দুনিয়ায়, এগুলো এনে চলবে না, যান। আপনার না, এটা যার প্রাসাদ সে ঢুকবে, আপনি পারবেন না। মনটা খুব খারাপ, ঘুমটা গেছে ভেঙে। সকালবেলায় যে তুমি কি আমল করো বলো তো দেখি, জান্নাতে তোমার বিশাল এক বালাখানা প্রাসাদ দেখলাম। তো বিবিরও মনে হয় না কি এমন স্পেশাল আমল করি। ওই যে ওইটা কিনছিল যে, ওইটা তো এমনি, ওই তো মনে নাই, ওইটা মাথায় নাই। অনেক চিন্তা ভাবনা করতেছে কি আমল করছি, কি আমল করছে যে জান্নাতে বালাখানা হলো। হঠাৎ মনে হলো, আচ্ছা ওইটা না তো, যে আমি যে বাহলুল রে এক টাকা দিলাম, এক আনা দিয়ে যে জান্নাতের বালাখানা বেচলো, হ্যাঁ তো মজা করতেছিল, আমিও মজা করেই কিনছি, কিন্তু সেটা কিনা আবার বাদশা কয় ওইটাই। এই পাগল তো নর্মাল পাগল না, এ তো শরীয়তের পাগল, এ শরীয়ত মুক্ত মারফত পাগল না, এ হাকিকি শরীয়তি মারফতি ডবল পাগল। বুঝাইছেন? যেই আল্লাহওয়ালা মারফতি মানুষের শরীয়তের কোনো বিধান লঙ্ঘন হয় না, নবীজির কোনো সুন্নত নষ্ট হয় না, এ হলো আসল। বুঝাইতে পারছি? হ্যাঁ, মারেফত বাদ দিতে বলা হয় নাই, কিন্তু শরীয়ত ধ্বংস করে না। তো মেরে মোহতারাম দোস্ত বলছিলাম, ওই যে খলিফা হারুনুর রশিদ আর কে, তো বাদশাহ ঘুম থেকে ওঠার পরে এটা শোনার পরে চিন্তা করতেছে, হায় রে হায়, কালকে তো বিশাল লস খাইছি, এই পাগলের কাছ থেকে তো এটা কিনে নিতে হইতো, নেই নাই। এখন কি করছে, সকালবেলা এর পরের দিন আবার নদীর পাড়ে হাঁটতে বেরিয়েছে, আশা যদি আজকেও পাগলারে পাই। পাগলা কি ডেলি এক জায়গায় থাকবে নাকি? এক এক সময় এক এক জায়গায় তার যেখানে মন চায়। দোয়া করতেছে খুব আল্লাহ কাছে, আল্লাহ যদি পেয়ে যাই। এখন গেছে, যাওয়ার পরে হাঁটতে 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 দেখে ও জায়গা মতো এই বাহলুল মজনুন আছে, ওই যে দেখা যায়। তো এখানে গেছে, গিয়ে কয় কি করো? জান্নাতের বালাখানা বানাই। কয় কার লেগা? কয় যে কিনবো হের লেগা। কয় আমি যদি কিনি? কয় আপনিও পাবেন। কয় দাম কত? বাগদাদের অর্ধেক রাজত্ব। আজকে কি কয়? বাগদাদের অর্ধেক রাজত্ব, এটা দিলে পাবেন।
খলিফা হারুন রশিদ কয়, এটা কেমন বেইনসাফির কথা, গতকালকে আমার বউ কিনলো এক আনা দিয়া, আর আজকে তুমি আমার কাছে বাগদাদের অর্ধেকের অর্ধেক রাজত্ব দাম হাঁকতেছো, এটা কোনো কথা হলো? তো বাহলুল নিচের দিকে চাই আঙ্গুল লাড়ে আর কয়, কালকে কিনছিল না দেখা, তুমি আজকে আইসো কিনতে দেখা, এর লেগা দাম।